যারা স্টার মনিটাইজেশন পেয়ে ফেসবুকের মধ্যে লাফালাফি করতেছেন, আপনি স্টার সেট আপ করে ফেলবেন, টিন সার্টিফিকেট খুলবেন, খুলে আপনি লাখ লাখ টাকা ইনকাম করে ফেলবেন। দেখুন, এতটা উপরে যাওয়া ঠিক না। আপনি যে জায়গায় আছেন সেই জায়গায় থাকার চেষ্টা করেন, পারলে এর থেকে নিচে যান। লাফালাফি ভালো না। একটা কথায় আছে যে অতি উইরো না পুইরা মরবা। আপনাদেরকে বলি, স্টার সেট আপের জন্য এতটা পাগল হয়েন না। Facebook কিন্তু এত পাগল না। দেখেন, ফেসবুকের মধ্যে কন্টেন্ট মনিটাইজেশন আছে বর্তমানে, ইনস্ট্যামেট আছে, অ্যাডস অন রিলস আছে। এগুলো না দিয়ে আপনাকে প্রথম অবস্থায় মাত্র 500 ফলোয়ার্সের পরে আপনাকে স্টার সেট আপ দিয়ে ফেলায়, আর সেটার জন্য আপনি পাগল হয়ে যান সেট আপ করার জন্য, টিন সার্টিফিকেট খোলার জন্য। আপনি কয় টাকা ইনকাম করতে পারবেন স্টার সেট আপ দিয়ে? আপনি কয় টাকা ইনকাম করতে পারবেন? আপনি একটা টিন সার্টিফিকেট যে খুলবেন, এই টিন সার্টিফিকেটের মাসুল পরবর্তীতে যেটা আসবে সেটা দিতে পারবেন? আদৌ কি টিন সার্টিফিকেট সম্পর্কে কিছু বুঝেন, জানেন যে টিন সার্টিফিকেট কারা খুলে, কেন খুলে, বা এটার জন্য বাধ্যবাধকতা কি আছে, সেগুলো কি যাচাই বাছাই করছেন? এগুলো যাচাই বাছাই না করে আপনি একটা স্টার সেট আপ পাইছেন আর সেটার জন্য পাগল হয়ে গেছেন, টিন সার্টিফিকেট খুলে আপনি স্টার দিয়ে লাখ লাখ টাকা ইনকাম করবেন। কয় টাকা ইনকাম করবেন আপনি? আপনি যদি প্রতি সপ্তাহে যদি ধরেন কথার কথা দৈনিক 3টা ভিডিও করে দিল, প্রতি সপ্তাহে 3 7 21টা ভিডিও, ধরেন 30টা ভিডিও ছাড়লেন, প্রত্যেকটা ভিডিওতে যদি আপনি 10টা, সেটা তো কোনো দিনও পাবেন না 10টা করে। 10টা করে কি প্রত্যেকটা ভিডিওতে 10টা করে কি আপনি প্রতি সপ্তাহে 10টা স্টার পান কিনা সেটাও সন্দেহ আছে। আপনি স্টার সেট আপ করার পর আপনি এর কাছে কমেন্ট করবেন, ভাই আমার এখানে ঘুরে আসবেন, আমার পরিবারে গিয়ে আসবেন, এন তেন বিভিন্ন কিছু আপনি লিখবেন গিয়ে সেটা, কারণ কি আপনাকে যেন একটা দুইটা স্টার দেয়। দেখুন, এই অবস্থায় আপনি স্টার সেট আপটা কখনোই করেন না। এটা করতে গেলে আপনার যে টিন সার্টিফিকেট খুলবেন, টিন সার্টিফিকেট কাকে বলা হয়? সেটা বলা হয় যে সরকারি ট্যাক্স ইনফরমেশন সার্টিফিকেট। তো এই ট্যাক্স ইনফরমেশন সার্টিফিকেট এটা সরকারিভাবে, সেটা সরকারের আপনার ট্যাক্স দিতে হবে। তা আপনি যে সরকারকে ট্যাক্স দিবেন, আপনি স্টার থেকে কয় টাকা ইনকাম করবেন আর কয় টাকা সরকারকে ট্যাক্স দিবেন বলেন? একটা টিন সার্টিফিকেট কাদের দরকার? বাংলাদেশের নিয়ম অনুযায়ী যারা 25,000 টাকার উপরে ইনকাম করে প্রতি মাসে, মান্থলি 25,000 টাকার উপরে এবং বছরে 3 লক্ষ টাকা প্লাস যারা ইনকাম করে তাদের টিন সার্টিফিকেট প্রয়োজন পড়ে এবং তারা সরকারকে ট্যাক্স দিতে হয়। তাও কিন্তু সবাই দেয় না। এটা কি এরকম ইমাম সাহেব হুজুর মানুষ কি বাংলাদেশে আছে? নাই, হাতে গোনা কয়েকজন পাবেন। যাই হোক, নিয়মটা বললাম। তো আপনি স্টার থেকে প্রতি মাসে ইনকাম করতে পারবেন না 200 স্টার, 200 স্টারের মাত্র $2। আপনি যদি 1000 স্টার ইনকাম করেন, 1000 স্টার যদি আপনাকে কেউ সেন্ড করে বা সারা মাসে যদি আর্ন করেন, তাহলে এটা $10 আসতেছে।
আর সেই $10 কয় টাকা আসতেছে? ১,১২০০ টাকা। ১,১২০০ টাকা থেকে সরকারকে আপনি কি ট্যাক্স দিবেন? আপনি কি ইনকাম করবেন? বা আপনি যে প্রতি বছরে যে ট্যাক্স ইনফরমেশনের যেই সার্টিফিকেটটা, সেইটার জন্য আপনাকে যে ট্যাক্স দিতে হবে, প্রতি বছরে আপনার ট্যাক্স অফিসে যেতে হবে, এই কাগজের একটা ফর্ম ফিল আপ করতে হবে, সেটা আবার সরকারি ঘরে জমা দিতে হবে। আপনি যদি এটা খুলেন, এটা কিন্তু আর বন্ধ করতে পারবেন না, আপনি জাস্ট স্থগিত করতে পারবেন। সেই স্থগিত যদি করতে যান তাহলে আপনার উকিল ধরতে হবে, উকিলের একটা সম্মানিত দিতে হবে, সম্মানী দিতে হবে। সেই সম্মানীটা দেওয়ার পর তারপরে এটা আপনার নামে থেকে স্থগিত হবে। কিন্তু কখনোই এই ট্যাক্স ইনফরমেশন বা টিন সার্টিফিকেট যেটাই বলি, এটা বন্ধ করা যাবে না। অতএব যেটাই করেন বুঝে শুনে করবেন। আপনার যদি Facebook আইডি হোক বা ইউটিউব হোক, যদি আপনার মনিটাইজেশন চালু হয়, যে অ্যাডস অন রিলস অথবা ইনস্টামেট অথবা কন্টেন্ট মনিটাইজেশন, এগুলো যদি হয় যে মোটামুটি একটা আর্ন আসবে, তাহলে আপনি টিন সার্টিফিকেট করেন। আর শুধু স্টারের জন্য আপনি টিন সার্টিফিকেট কখনোই খুললেন না, এই বিপদে পা দিয়েন না। এটা কিন্তু খামখেয়ালি জিনিস না, এটা কোনো খেলা না। আপনারা বিভিন্ন ওয়েবসাইটে অথবা ফেসবুকেই যে টিন সার্টিফিকেট বন্ধ করার উপায় কি, এরকমটা লিখে একটা সার্চ দিবেন। সার্চ দেওয়ার পরে এটার নিচে যে কমেন্টগুলো আসছে সেই কমেন্টগুলোর পড়াগুলো পড়বেন, তাইলে বুঝতে পারবেন যে টিন সার্টিফিকেট কি। টিন সার্টিফিকেট কোনো খেলা না রে ভাই, এটা কোনো খেলনার জিনিস না। টিন সার্টিফিকেট এমন একটা জিনিস, সেটা একটা দেশের রাষ্ট্রীয় জিনিস বললে চলে চলে না, এটা রাষ্ট্রীয় জিনিসই। সো এই জিনিসটা আপনারা করার আগে একটু ভেবেচিন্তে করবেন যে আপনার কতটুক আর্ন করার ক্ষমতা আছে। আপনার Facebook পেজ বা প্রোফাইলের মধ্যে ফলোয়ার্স আছে সব মিলে ৫,০০০ আর ৬,০০০, আপনি একটা টিন সার্টিফিকেট খুলে বইবেন, এটা তো পরে সামাল দিতে পারবেন না আপনি। আপনি অমন এইরকম রাস্তায় নিয়ে যান আপনার Facebook পেজ প্রোফাইলটা, যে হ্যাঁ আপনার যদি ওইরকম মন মানসিকতা থাকে বা শক্তি থাকে যে না আমি টিন সার্টিফিকেট খুলবো, আমি স্টার সেট আপ করবো, আমার প্রতি মাসে এখান থেকে লাখ টাকা ইনকাম হবে, তাহলে করতে পারেন। আর যদি মনে করেন যে না এখান থেকে আমার লাখ টাকা ইনকাম হবে না, তাহলে ওই এর লাইভে গেছেন, ওর লাইভে গেছেন, অথবা বিভিন্ন লোক এসে আপনারা কমেন্ট করতেছে যে আপনার স্টার সেট আপ নাই, আপনাকে স্টার দিতাম, ওইরকম কথা শুই না, ওইরকম লোভে পড়ে কখনোই স্টার সেট আপ করবেন না। কারণ স্টার সেট আপটা বড় জিনিস না, বড় জিনিস হলো টিন সার্টিফিকেটটা। টিন সার্টিফিকেটটার বহু হিসাব কিতাব আছে, সেটা আপনারা অবশ্যই মাথায় রাখবেন, মাথায় রেখে তারপরে কাজ করবেন। এটা যে ঝামেলা সেটা ঝামেলা দেখুন, আমার একটা আমার একটা Facebook আইডি আছে, সেটার মধ্যে প্রায় 16,000 প্লাস 17,000-এর কাছাকাছি ফলোয়ার্স আমি স্টার সেট আপ করছি, ঠিক আছে? আমার নিজের অভিজ্ঞতা থেকে আপনাদেরকে বলতেছি, যদিও আমি বাংলাদেশে না, আমি বাংলাদেশে টিন সার্টিফিকেট খুলি নাই, আমি অন্য দেশে আছি, অন্য দেশেরটাই খুলছি, অথবা আমার এত একটা ঝামেলা নাই। তবে বাংলাদেশেরটার যে ঝামেলা, সেই ঝামেলা আপনারা পোহাইতে পারবেন না। আমার 16,000 17,000 ফলোয়ার্সের আইডি থেকে প্রতি মাসে আমি 100 স্টারও পাই না, প্রতি মাসে আমি 100 স্টারও পাই না। তো সেই জায়গার মধ্যে আপনাদের 5,000 10,000 ফলোয়ার্স দিয়ে সে আপনারা টিন সার্টিফিকেট খুইলা এইরকম পেশালের মধ্যে পড়বেন, সেটা অন্তত আমি চাই না। আমার অভিজ্ঞতা থেকে আমি আপনাদেরকে যা বলার বললাম। আশা করি অবশ্যই উপকার আসবে যদি কথাগুলো মাথায় রাখেন, যাচাই বাছাই করবেন। আমার কথাগুলো শুনতেছেন, দরকার হয় আরও 5 জনের কথা শুনবেন। ইউটিউবে যান, সার্চ দেন টিন সার্টিফিকেট খুললে কি কি সমস্যা হতে পারে অথবা কি কি সুবিধা হতে পারে, বা টিন সার্টিফিকেট খোলার পর কি কি করতে হয়, এগুলো বিষয়ে আগে জানেন, এগুলো বিষয়ে রিসার্চ করেন, তারপরে আপনি টিন সার্টিফিকেট খোলার চেষ্টা করেন। তো যদি ভালো লাগে ভিডিওটা অবশ্যই শেয়ার করে অন্যদেরকেও দেখার সুযোগ করে দিবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।